নমস্কার, প্রত্যেককে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে, চলুন রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করি। প্রথমেই দেখে নেব ফেব্রুয়ারি মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে, তারপর একে একে আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। 4 ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হচ্ছে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে থাকবে এবং বৃষ রাশিতে অবস্থান করবে। 11ই ফেব্রুয়ারি বুধের রাশি পরিবর্তন এবং মকর রাশি থেকে সে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার পুনরায় 27শে ফেব্রুয়ারি তার কুম্ভ রাশি ছেড়ে সে মীন রাশিতে প্রবেশ করবে। এটা একটা মেজর একটা ইম্প্যাক্ট ফেলবে, আমি একে একে সবটাই বলবো। 12ই ফেব্রুয়ারি রবি রাশি পরিবর্তন হবে, সে কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে। 24শে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে। ফেব্রুয়ারি মাস জুড়ে শুক্র উচ্চস্থই থাকবে, কেতু কন্যা রাশিতে থাকবে, আর রাহু তো আপনারা জানেন সে মীন রাশিতে অবস্থান করছে। শনি মূল ত্রিকোণেই থাকছে, কুম্ভ রাশির ঘর নিজের ঘরে অবস্থান করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এটা হচ্ছে পুরো ফেব্রুয়ারি মাসে কালপুরুষ চক্র 12টা ঘর অনুসারে গ্রহের অবস্থান।
এবার চলে আসছি যাদের কুম্ভ রাশি, তাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে চলুন আমরা জেনে নিই। দেখুন, রাশিফলের এই অনুষ্ঠানে প্রথমেই আমি যদি আপনাদের স্বাস্থ্যের জায়গা দেখি, যাদের কুম্ভ রাশি, সেখানে বলা যাচ্ছে আগামী দিনে স্বাস্থ্যের জায়গায় অনেক দিক থেকে আপনাদের ভালো একটা দিক তৈরি হবে। আরোগ্য লাভ হওয়া, স্বাস্থ্যের উন্নতি হওয়া, এগুলো কিন্তু আসবে। পাশাপাশি আপনি একটা সঠিক সিদ্ধান্ত কিন্তু নিতে চলেছেন বা সেখানে দেখবেন আপনার এই জায়গাগুলো ভালো হচ্ছে। যারা এজেড মানুষ আছেন তাদের জন্য কিন্তু একটা ভালো দিক তৈরি হবে। বিশেষ করে পরিবারে এতদিন ধরে কোনো কারণে আপনার ব্যয়ের জায়গা তৈরি হচ্ছিল, স্বাস্থ্যের জন্য যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল সেগুলো অনেকাংশে বলা যায় ফেব্রুয়ারি মাসের 16 তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু কমবে। অর্থাৎ দ্বিতীয় সপ্তাহর পর থেকেই ধীরে ধীরে এই সময়টা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো দিক তৈরি হবে। কোনো মেজর সিদ্ধান্ত বা কোনো ডিসিশন কিন্তু আপনি নিতে চলেছেন, কোনো সুপরামর্শ আপনি লাভ করবেন, সেখানে কিন্তু আপনি দেখবেন এখানে আপনার বিভিন্ন দিক থেকে আপনার অবস্থান, আপনার চিন্তাভাবনার মধ্যে একটা ভালো ঊর্জা, একটা পরিবর্তন, একটা পজিটিভ একটা ফিলিংস কিন্তু আপনি দেখবেন, যেখানে আপনার অবশ্যই একটা ভালো স্থান তৈরি করছে। পাশাপাশি বলে রাখছি, শ্বাসকষ্টের সমস্যা যাদের আছে, যাদের হাড়, নার্ভ, শিরার সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই জায়গাগুলো একটু দেখে বুঝে চললে আমার মনে হয় সময়টা কিন্তু আগামী দিনে অবশ্যই কুম্ভ রাশির জন্য ভালো আসতে চলেছে। কারণ ফেব্রুয়ারি মাসে মনে রাখতে হবে বৃহস্পতি ট্রানজিট, বৃহস্পতির মার্গী হওয়া, এটা একটা ভালো দিক তৈরি করবে। আপনার লগ্নের সাপেক্ষে আপনার ষষ্ঠ, নবম, একাদশ অবস্থান যদি ভালো থাকে তাহলে অবশ্যই ন্যাটাল চার্ট অনুসারে বলা যাচ্ছে বা দশা অনুসারে বলা যায় আপনি অবশ্যই ভালো বেনিফিট কিন্তু লাভ করবেন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য অবশ্যই ভালো অবস্থান তৈরি করছে। সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, জয়েন্টের পরীক্ষা, ডাক্তারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা পড়াশোনা করছেন, বা যারা ইঞ্জিনিয়ারিং লাইনে, যারা বিভিন্ন ধরনের মেডিকেলের স্টাফ আছেন তাদের জন্য যেমন ভালো, পাশাপাশি বলা যায় যারা পিএইচডি করছেন, যারা থিসিস ওয়ার্ক করছেন, ভালো প্রভাব তৈরি হচ্ছে। যারা আইআইটির জন্য প্রস্তুতি নিচ্ছেন বা উচ্চশিক্ষার জন্য যারা বিভিন্ন স্তরে আরও অ্যাডভান্স কোর্সগুলো করছেন, তারা কিন্তু কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছেন, আপনার জন্মছক যদি ভালো থাকে তাহলে এই সময় আপনার কনসেন্ট্রেশন পাওয়ার বাড়বে, আপনার ঊর্জা এবং আপনার এই যে পাওয়ার বা একটা কিছু হাসিল করা, একটা কিছু জিতে নেওয়া, একটা কিছু এই যে প্রতিযোগিতায় আমাকে জিততে হবে, এই মানসিকতা কিন্তু তৈরি হচ্ছে। তার ফলে আপনাদের মধ্যে এই যে কর্মের একটা উদ্যমতা, এটা বাড়বে এবং আপনাদের রেজাল্ট বা আপনাদের বিদ্যাস্থান কিন্তু খুব ভালো হতে চলেছে। যারা বাইরে যাবেন, বিদেশ যাত্রা করবেন, আমি বলবো দ্বিতীয় সপ্তাহের পরে আপনার যোগাযোগটা আপনার বেশ ভালো আসছে, সেখানে আপনি অনেকটাই ভালো ফল আপনি পাবেন। যারা স্বাধীন পেশায় আছেন বা বিজনেসে আছেন তাদের জন্য বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট যারা করছেন তারা একটু দেখে বুঝে করুন, একটু সতর্কভাবে করুন, কারণ প্রথম দুটো সপ্তাহ কিন্তু একটু ঝুঁকিপূর্ণ, তারপর থেকে ধীরে ধীরে সময়টা আপনাদের জন্য বেশ ভালো হবে, সেখানে আপনি লাভের মাত্রা দেখতে পাবেন। যারা চাকরিজীবী মানুষ আছেন বা কর্ম করছেন, বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা, হঠাৎ কোনো প্রাপ্তির সম্ভাবনা, বদলি সংক্রান্ত বিষয়ে এতদিন যে জটিলতা ছিল সেগুলো খুলে যেতে পারে, বা কোনো ইনক্রিমেন্ট বৃদ্ধি বা পদোন্নতি বা পদমর্যাদা এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। পাশাপাশি গুপ্ত শত্রুতার কারণে বিভিন্ন স্থানে যাদের একটা মানসিক একটা সমস্যায় যারা আছেন, এবার বলবো দ্বিতীয় সপ্তাহের পর থেকে সময়টা ধীরে ধীরে কিছুটা হলেও পরিবর্তন হবে। যারা গাড়ির বিজনেস, মোটর স্পেয়ার পার্টসের উপর বিজনেস করছেন, যারা বিভিন্ন ধরনের সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে কাজকর্ম করছেন, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, যারা ম্যানেজমেন্ট লাইনে আছেন তাদের জন্য সময় খুবই ভালো। যারা ফাইন্যান্স সেক্টরে কাজকর্ম করেন তাদের জন্য সময়টা খুবই ভালো বলা যায়। ক্রিয়েটিভ ফিল্ডের মানুষদের জন্য, শিল্পী, সাংস্কৃতিক জগতের, অভিনয় জগতের যারা মানুষজন আছেন তারা অনেকটাই ভালো বেনিফিট পাবেন। যারা বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্কার আছেন, রাজনৈতিক ফিল্ডের মানুষ আছেন, কুম্ভ রাশির যারা জাতক জাতিকা তাদের জন্য তো খুবই খুবই ভালো সময় বলা যায়। আমি এই অনুষ্ঠানটি সম্পূর্ণ রাশিফল ভিত্তিক করছি, তবে লগ্ন ধরেও কিন্তু আপনি অনুষ্ঠান দেখুন এবং সেখানে অবশ্যই আপনি একটা ভালো রেজাল্ট কিন্তু জানতে পারবেন। একই রাশি লগ্নের বহু মানুষ আছেন, সবারের কিন্তু একরকম ফল হবে না, দেখতে হবে আপনার জন্মছক, দেখতে হবে আপনার দশা। এবার চলে আসছি আপনাদের ফাইন্যান্সের দিকটা কেমন থাকবে। দেখুন, অর্থনৈতিক দিক থেকে বলতে গেলে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য ভালো, আপনার ব্যয়ের স্থান অনেকটাই আগের থেকে কমবে, কিছুটা হলেও আপনি সঞ্চয়ের মুখ দেখতে পাবেন। আপনি এই মাসে প্রচুর অর্থ উপার্জন করবেন। যারা ইনভেস্টমেন্ট করছেন তারা আমি বলবো ধীর স্থিরভাবে করুন, প্রথম দুটো সপ্তাহ একটু ধীর স্থির ভাবে চলুন, তারপরে দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনাদের এই জায়গাগুলো বাড়বে। যারা মিউচুয়াল ফান্ড, যারা শেয়ার, লটারি বিভিন্ন এই মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করেন, ইকুইটি মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় বলা যায়। হঠাৎ প্রাপ্তি বা ধনস্থান, এগুলো কিন্তু একটা ভালো সুযোগ সুবিধা আপনাদের থাকছে। এবার চলে আসছি আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন, ফ্যামিলি বন্ডিং আপনার খুব ভালো থাকবে। পরিবার পরিজনে পিতামাতার সম্পর্ক, আপনাদের ভাই ভগ্নী, ফ্যামিলির সঙ্গে আপনাদের ওভারঅল সম্পর্ক কিন্তু খুব ভালো থাকবে। তবে প্রেমিক প্রেমিকাদের মধ্যে কিছু ছোটোখাটো ঝামেলা অশান্তির কিন্তু সম্ভাবনা আছে, সেখানে কিছু তিক্ত কথাবার্তা, বাণীর ওপর নিয়ন্ত্রণ দেন, তাহলে দেখবেন এখানে আপনি কিন্তু অনেকটাই লাভের মাত্রা দেখতে পাবেন। কোনো মামলা মোকদ্দমা, কোনো ঝামেলা অশান্তি, সেটা কিন্তু সুরাহা হওয়া বা সেখান থেকে একটা রিলিফ পাওয়া, সেটা কিন্তু আপনার অবশ্যই আছে যাদের কুম্ভ রাশি। পাশাপাশি যারা আগামী দিনে ভাবছেন বিবাহ করবেন, তাদের ক্ষেত্রে শুভ সংবাদ আসতে চলেছে। যারা আগামী দিনে সন্তান নেবেন, তাদের ক্ষেত্রে বলা যায় অবশ্যই ভালো একটা দিক, একটা শুভ মাঙ্গলিক দিক আপনারা দেখতে পাবেন। আর দাম্পত্য রিলেশনশিপ আপনাদের অবশ্যই আগামী দিনে ভালো থাকবে। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা 6, 8। আপনাদের ক্ষেত্রে শুভ রং সাদা, নীল এবং বেগুনি রং। আপনাদের ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিক।
প্রতিদিন পারলে হনুমান চালিসা পাঠ করুন এবং নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করে বাড়ির বাইরে বেরান, তাহলে অতীব শুভ ফল আপনি পাবেন। কোনো পশু পক্ষীকে নিজে খাবার আগে কিছুটা দান করুন, খাদ্য প্রদান করুন, গরিব দুঃখী মানুষকে খাদ্য, বস্ত্র এগুলো দান করার চেষ্টা করুন। সেখানে শনির প্রভাব, শনির শুভ ফল আপনি পাবেন। যদি কোনোভাবে কুপিত গ্রহ থাকে তাহলে তার অবশ্যই শান্তি সংস্থায়ন ক্রিয়াটি আপনি করিয়ে নেন, ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন, দেখবেন সার্বিক দিক থেকে এই মাস আপনাদের অনেক উন্নতি এবং ভালো প্রভাব তৈরি করতে চলেছে। অনুষ্ঠান দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, এটি আপনাদের চ্যানেল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।